আজ আমরা গরুর মাংসের চাপ বানাবো। কীভাবে বানাবো সেটা আজকে আপনাদের দেখাবো। প্রথমে আমরা গরুর মাংসগুলোকে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এরপরে আমরা শিল নোড়ায় আস্তে আস্তে অল্প করে আমরা থেঁতো করে নেব, সেটা আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন গরুর মাংসের চাপ কীভাবে বানানো যায়।
বন্ধুরা, আমরা হালকাভাবে গরুর মাংসটাকে থেঁতো করে নিচ্ছি। আপনারা ওরকমভাবে থেঁতো করে নেবেন অল্প করে। দেখুন বন্ধুরা, আমাদের রোস্ট থেঁতো করে নেওয়া হয়ে গেছে হালকা করে। আমরা একটা বাটা মশলা করে নিয়েছিলাম, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা একসাথে বেটে একটা কাঁচা মশলা করে নিয়েছিলাম। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা একসাথে বেটে নিয়ে একটা কাঁচা মশলা করে নিয়েছিলাম। এরপরে আমরা দিয়ে নেব দেখুন জিরে সর্ষে বাটা, মাংসটাই ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, আমরা আদা বাটা দিয়ে নিলাম, রসুন বাটাও দিয়ে নিলাম। এবার আমরা দই দেব, টক দই দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা টক দই নিয়ে নিলাম, 200 টক দই নিয়ে নিলাম। এরপরে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নেব, হলুদ গুঁড়ো দিয়ে নেব, সানরাইজের হলুদ গুঁড়ো। এরপরে আমরা সানরাইজে লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। লঙ্কার গুঁড়ো একটু অল্প করে দেবেন, কারণ আমাদের কাঁচা লঙ্কা বেটে দেওয়া হয়েছে। এবার আমরা সানরাইজের কাশ্মীরি ঝাল রেড দেবো। এবার আমরা একটু অল্প করে মিট মশলা দিয়ে নেব। এবার আমরা এতে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা মাখিয়ে নিচ্ছি। এটা আধ ঘন্টা 30 মিনিট আমরা ম্যারিনেট করে রেখে দেবো। এবার 30 মিনিট পর আমরা এটা আপনাদের আবার দেখাবো। 30 মিনিট ম্যারিনেট করে এটা রেখে দেবো আমরা। দেখুন বন্ধুরা, আমরা উনুন জ্বালিয়ে নিয়েছি। এবার আমরা কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে যাক। তেল ফুটে গরম হয়ে গিয়েছে। এবার আমরা কাঁচা পেঁয়াজ কুচি আর লঙ্কা কোচা ঢেলে দেবো। ভালো করে আমরা নেড়ে নেব। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে আমরা ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। ম্যারিনেট করে রাখার সময় আদা রসুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আবারও একটু আদা রসুন বাটা দিয়ে নেব। পেঁয়াজ আমাদের লাল হয়ে এসেছে, এবার আমরা মাংসটা ঢেলে দেবো। ভালো করে আমরা কষে নেব।
আবার একটু সানরাইজের হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। লঙ্কার গুঁড়া দেবো না, কারণ বাটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। লঙ্কা গুঁড়ো 2 চামচ ম্যারিনেট করার আগে দিয়েছিলাম, আর দেবো না। এবার আমরা ভালো করে কষে নেব মাংসটাকে, চাপের মাংসটাকে ভালোভাবে কষে নেব। ভালো করে আমরা কষে নেব। দেখুন বন্ধুরা, আমরা ভালোভাবে কষে নিচ্ছি। কালারটা কত সুন্দর এসেছে আপনারাই দেখুন। এবার আমরা সামান্য পরিমাণ জল দেবো, দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে রাখবো। সামান্য পরিমাণ জল দেবেন বন্ধুরা, দিয়ে আমরা এবার চাপা দিয়ে রাখবো। মাংসটা সিদ্ধ হয়ে যাবে, আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা চাপা দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের মাংসের চাপটা এবার হয়ে গিয়েছে। আমরা এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এটা হয়ে গিয়েছে, এবার আমরা নামিয়ে নেব। একটু জিরে গুঁড়ো আমরা ছড়িয়ে দিলাম। এবার একটু এলাচ গুঁড়ো দিয়ে নিলাম। এবার আমরা এটাকে নামিয়ে নেব। একবার নেড়ে দেব, দিয়ে আমরা এটা নামিয়ে নেব।